দুই ঘন্টা প্ল্যান করে কোথায় চলে গেলাম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমার ভয়েসটা তোমাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর।
দুদিন আগে আখি আমার বাসায় আসে, ও হুট করে বলতো চল মাওয়া যাই, তো আমরাও যে কথা সেই কাজ সবাই বললাম চলো মাওয়া যাওয়া যায়। কিন্তু এখানে আমরা আখিকে অনেক বড় ধোকা দিচ্ছি, যেটা না বললেই নয়। আমরা সবাই আখিকে বলি যে আমরা শাড়ি পরবো, কিন্তু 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 আমরা কেউই শাড়ি পরিনি, ও একাই শাড়ি পরে আসছিল।
আজকে ব্রাইডাল শুট দিয়ে আইছে। ওই মানে না না, আমি আমি তো তোরে কই না, আমি তোরে কইছি ব্রাইডাল শুট দিয়াবি যাতে ভাল লাগে, মাওয়ার জন্য ব্রাইডাল শুট দিতে হয়, এই ড্রেসে পড়লে হয় না। আখি হইতাছে আজকে ব্রাইডাল শুট দিয়ে আইছে।
এই দেখেন বিয়ে করতে নিয়ে যেতেছে আকিয়াপুরে। এই যে লগে বেলুন আছে, লগে আমার এদিকে আখি এই যে আখির, এই যে আখির বিয়া দিতে লয়ে যাবো আজকে।
আমি তোর বিয়া দিতে যাইতাছি, মাইয়া খুঁজতে যাইতাছি তোর লেগা।
এই দেখেন বিয়ে করতে নিয়ে যেতেছে আকিয়াপুরে।
ভাগ্যটা ভালো, বেচারি একটা ড্রেসও নিয়ে আসছিল, না হলে শাড়ি পরেই ঘুরতে হইতো। ওরা এরকম ধোকা দিব এটা ভাবতেও মেবি পারে নাই।
ঘোরাফেরা কারণ আমার একদম ভাবনার বাইরে ছিল যে মাওতে এত বেশি ঠান্ডা।
আমার এত বেশি ঠান্ডা লাগতেছিল ওই দিনই আমার শরীর তো খারাপ ছিল, বাট আমি বুঝতে পারি না আমার যে জ্বর আসবে।
এখানে নাফাইজা আপুর আমি একটু কাপল ভিডিও করে নিলাম। এই রোডটা বরাবরই আমার কাছে ভালো লাগে, মাওয়ার থেকে মাওয়ার যাওয়ার যে রোডটা, এই রোডগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
বাট গেস অনেক বেশি ঠান্ডা ছিল, অনেক বেশি। বাট আমার মনে যখন আখিকে দেখি তখন একটাই কথা বাজে যে ওরে যে বড় ধোকাটা দিছি, ও মেবি রেগেছিল, কিছু বলতেও পারতেছিল না বেচারি আমাদের।
তারপর এসে আমরা মাছ দেখা শুরু করলাম, যেহেতু সবাই
খাবে, আমার এতটা ক্ষুধা লাগে না এখন আর।
এটা করার পর আমরা চলে গেলাম নৌকাতে উঠবো সবাই ভাবছি।
ভাই আমার ফেস ভালো না লাগলে ইগনোর করবে, কারণ আমি পুরো মেকআপ ছাড়া মাওয়াতে চলে গেছিলাম। মানে আমার কাছে সবসময় মেকআপ করতে কেন জানি ভালো লাগে না, মাঝে মাঝে মেকআপ ছাড়া থাকতে অনেক বেশি ভালো লাগে, মাঝে মাঝে না সবসময়। এইখানে আখি অনেক বেশি ভয় পেতেছিল, অনেক বেশি চরম লেভেলের ভয় পেতেছিল।
সমস্যা হয় এই মাছ বাঁচা ছিল। আর ভাই আমার গলা ভেঙে গেছে, আমি কি আর
আজকে টেনশনে আজকে তোমার ভাই নাই মাছ বাঁচবো।
এই যে কত বড় মাছ, এই মাছ এটা আমার দেয় না, আমার কেউ মাছই দেয় না। ইনশাআল্লাহ মাছের।
গাইস বিশ্বাস করো আমার এত পরিমাণে অ্যালার্জির প্রবলেম, ওই দিন মাত্র এক পিস ইলিশ মাছ খাওয়ার পর আমার পরের দিন ফেস আর দেখানো যায় না। আমার প্রচুর অ্যালার্জির প্রবলেম, আমি অনেক কিছু খেতে পারি না।
তারপর এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করার পর আমরা চলে যাব বাসায়। তো আল্লাহ।